স্কুল থাকলে আমার ৭ বছরের মিঠাইয়ের সকালের দিনলিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি দুদিন আগে, যেটা আপনারা ভীষণ পছন্দ করেছেন আর অনেকেই বলেছেন যে এই রকম ভিডিওই আপনারা দেখতে চান, আর তাই জন্য আবারও হাজির হয়ে গিয়েছি। স্কুল থাকলে আমার এবং আমার ৭ বছরের ছোট্ট মেয়ে স্কুল থেকে ফেরার পরে যে কাজকর্মগুলো থাকে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতে। নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, আপনাদের সবাইকে মিঠাই ম্যাজিক্স অফ কিচেনে আরও একটা নতুন ব্লগ ভিডিওর সাথে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। এগুলো ঘরোয়া জোগাড়। দেখুন, সিঙ্কে আমি যে ছিদ্রটা আছে যেটা দিয়ে জল পাস হয় সেখানে একটু পেঁয়াজের খোসা রেখে দিলাম, এতে জলটা আটকে যাবে সিঙ্কের মধ্যে, জলটা পাস হবে না। আর তার উপরেই একটা প্লেট দিয়ে দিলাম ছোট্ট, দিয়ে এর মধ্যে আমি কলটা খুলে দিলাম। অর্ধেকেরও বেশি জলটা যখন ভর্তি হয়ে যাবে তখন আমি এর মধ্যে 2 চামচ মতন খাবার সোডা দিয়ে দিলাম, বেকিং সোডা, আর 1 চামচ মতন নুন দিয়ে দিলাম। আমরা যে ফল সবজি এগুলো বাজার থেকে কিনে আনি, এর মধ্যে তো প্রচুর ওষুধ দেওয়া থাকে, কেমিক্যাল দেওয়া থাকে, যাতে এগুলো সতেজ থাকে, এগুলো দীর্ঘদিন ভালো থাকে। তো ভেজালের যুগে বাস করছি আজকাল আমরা, খাঁটি জিনিসটা খুব কমই পাওয়া যায়। তারই মধ্যে একটু ভালো থাকার চেষ্টা, আর বিশেষ করে যখন বাড়িতে একটা ছোট বাচ্চা আছে তাকে যাতে একটু রোগমুক্ত জীবন দেওয়া যায় আর এই সব ভেজালমুক্ত জীবন দেওয়া যায়, তার জন্যই এগুলো ঘরোয়া উপায়। আপনারাও কিন্তু এই উপায়টা অবলম্বন করতে পারেন। বাজারের কেনা ফল সবজিতে ভীষণভাবে কীটনাশক দেওয়া থাকে, যেগুলো আমাদের শরীরের জন্য, বিশেষ করে বাচ্চাদের শরীরের জন্য কিন্তু স্লো পয়জনের মতো কাজ করে। তাই জন্য বাজার থেকে সবজি ফল কিনে আনার পর একটা বড় গামলা বা বড় একটা পাত্রে ভর্তি করে জল দিয়ে সেই জলের মধ্যে বেকিং সোডা আর নুনটা আমি নিজে থেকেই অ্যাড করি। নুন অনেক কাজের, নুনে কিন্তু প্রচুর জীবাণু মুক্ত করতে সাহায্য করে যে কোনো জিনিসে। আপনারা দেখবেন আমাদের হাতে কাঠ পিঁপড়ে কামড়াক কিংবা কোনো বিষাক্ত পোকামাকড় কামড়াক, তখন একটু নুন যদি ডলে দেওয়া হয় সেই জায়গার বিষটা কিন্তু চলে যায়, সামান্য বিষ হলেও। তাই আমি সবজি ফলে যখন খাবার সোডা দিই একটু নুনও দিই তার মধ্যে দিয়ে 15 থেকে 20 মিনিট যদি এগুলো জলের মধ্যে ভিজিয়ে রাখা যায়, হয়তো পুরোপুরি জীবাণুমুক্ত হয় না, কিন্তু তাও অনেকটাই কিন্তু এগুলো পরিষ্কার হচ্ছে, অনেকটাই কিন্তু ভয় মুক্ত করে আমরা কিন্তু বাচ্চাদের এই সবজি ফলগুলো খাওয়াতে পারি। বাজার করি সাধারণত আমি শনিবার করে, মিঠাইকে আঁকার স্কুলে পাঠিয়ে আমি ওই সময়টা বাজার করে বাড়ি ফিরি। কিন্তু মাঝে মাঝে বাজার ফুরিয়ে যায়, আর বিশেষ করে এখন যেহেতু বর্ষাকাল, প্রত্যেক দিন বৃষ্টি লেগেই আছে, যখন বাজারে যাব সেই সময়টাই হয় বৃষ্টি। ওই বৃষ্টির কারণে এখন আর ওই আগের মতন নিয়ম করে শনিবারই বাজারে যেতে পারছি না। অনেক দিন হলো বাড়ির সামনে যে সবজিওয়ালা আসে তার থেকেই বাজারটা করা হয়, কিন্তু সেখানে ফল ঠিক মতন পাওয়া যায় না। মানে ওই সবজিওয়ালা যা ফল আনবে, আপেল, মুসুম্বি, কলা, শসা, ওই মোটামুটি নিতে হবে। আর যেহেতু ঘুরে ঘুরে বিক্রি করে, বাড়ির দোরগোড়া পর্যন্ত পৌঁছে দিচ্ছে আমাদের দরকারি জিনিসটা, সেখানে দামটাও বেশি থাকে। আর বাজারে গেলে কি হয়, নিজের পছন্দ করে দাম দর করে জিনিসটা একটু নেওয়া যায়, ভালো জিনিসও পাওয়া যায়, মানে অপশান থাকে অনেক। তাই মিঠাইকে স্কুলে পাঠানোর পর দেখলাম যখন একটু মেঘলাটা কমে গেছে, একটু রোদ রোদ উঠেছে। আমি এই সুযোগটা আর হাতছাড়া করলাম না, চট করে স্কুটি নিয়ে চলে গেলাম সোজা বাজারে। পছন্দ মতন সবজি ফল নিয়ে বাড়ি ফিরে এলাম। আর সেই সময়ই দেখলাম আমার যে কাজের দিদি, সেই দিদিও চলে এসেছে। দুজন মিলে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। দিদি দিদির কাজটা করছে আর আমি এই সবজিগুলো ধোয়া পাকলে করে খুব ভালোভাবে জল ঝরতে দিয়ে দেবো। এই যে ধনেপাতাগুলো দেখছেন, এগুলো পুরো দেশি ধনেপাতা। এই ধনেপাতাগুলো বাজারে গিয়ে আমি নিয়ে এসেছি 20 টাকা দিয়ে। আর বাড়ির সামনেই যদি এই ধনেপাতা আমি কিনতে যেতাম 50 থেকে 60 টাকা কিন্তু নিয়ে নিত। এই প্রচণ্ড যে বর্ষা বৃষ্টি হচ্ছে, এর কারণে প্রচুর জমি জলের তলায় চলে গেছে, যার জন্য এই সময় সবজির দাম প্রচণ্ড হয়। আর আমি যে মার্কেটটা থেকে বাজার করি কাঁচামাল, সেখানে কিন্তু পাইকারি দামে সবজিপাতি বিক্রি হয়। তাই বেশি করে একটু নিলে, কিলো কিলো করে বা 2 কিলো নিলে কিন্তু একটু কমে পাওয়া যায় তুলনামূলকভাবে। গাজর, পটল, বরবটি নিয়েছি, আম নিয়েছি, কাঁচা আম 5 টাকা শ হিসেবে, মানে 50 টাকা কিলো কাঁচা আম। কাঁকরোল, বেগুন, বেগুনের দাম একটু বেশি এখন, 50 টাকা কিলো বেগুন। পাতিলেবু নিয়েছি। এছাড়াও ধনেপাতা, কাঁচা লঙ্কা তো আছেই। এখানে ক্যাপসিকাম, শসা, টমেটো, ভুট্টাও নিয়ে এসেছি। মিঠাই ভুট্টা খেতে ভীষণ ভালোবাসে এই বর্ষাকালে। মিঠাই আমার থেকেই শিখেছে, আমিও ভীষণ পছন্দ করি এই ভুট্টা খেতে। তো আমি এই সব সবজিগুলো ভালোভাবে ধুয়ে জল ঝরতে দিলাম। এগুলো আজকে ফ্রিজে তুলবো না, ফল তো আমি ফ্রিজে তুলিই না, ফল বাইরেই থাকে, কোনো ফলই ফ্রিজে তুলি না। খুব জোর হলে শশাটা হয়তো ফ্রিজে তুলি, বাকি কখনোই ফল ভেতরে ঢুকাই না এখন, কারণ মিঠাই ঘুরতে ফিরতে ফল খায়। আর ফল এমনিই ঠান্ডা, তার উপরে ফ্রিজে দিলে ও বের করে যদি খেতে চায় সেই ঠান্ডাটা যায় না। তো ফল কখনোই ফ্রিজে ঢুকাই না, সবজিগুলো জল ঝরবে, পরের দিন সবজিগুলো ভালোভাবে ফ্রিজে ঢোকাবো। আমি এরপর স্নান ধান সেরে পুজো আচ্চা করে ভিডিও এডিটিং করে নিলাম, নিজেরটা খাবারটা খেয়ে নিলাম। তারপর বিকেল 4টের সময় মিঠাই বাড়ি এলো। আর বাড়ি এসে ভুট্টা দেখে ও, আমি জানি ও ভুট্টাই খেতে চাইবে, ও তেমন কিছু খেতে চাইবে না। আমি সেভাবে কিছু বানাইও নি, আমি জানি ও একটু ভুট্টা খাবে, তারপর যে খাবারটা খাবে সেটা আমি ভারী করে দিয়ে দেবো। আর একখানা ভুট্টা খেলে বাচ্চার পেট বেশ কিছুক্ষণ ভরা থাকবে। ভুট্টা দেখে ভীষণ খুশি, চলে এসেছে আমার সাথে রান্নাঘরে। ও আগের বছর থেকে নিজে নিজে গ্যাসের পাশে বসে ভুট্টা পোড়াতে শিখেছে। আমার মানে আমি সামনে থাকি সেই অবস্থাতেই বাবার সাথে ফোনে কথা বলতে বলতে বাবাকে বললো, তুমি এখন রাখো, আমি এখন ভুট্টা পোড়াবো, মা ভুট্টা এনেছে। তো প্রথমে ভুট্টাগুলো আমি ওপর থেকে একটু ছুলে দিচ্ছি। বললো, না না তুমি ছুলো না মা, আমি ছুলবো, আমি পারি। দেখুন এইগুলো দেখে বলছে, মা এগুলো কী? আমি বলছি এগুলো ভুট্টার চুল।
ভুট্টার চুল, ভুট্টার চুল।
দেখো ভুট্টাটা দেখো।
এই দেখো সবাই ভুট্টার চুল, আর এই দেখো ভুট্টা, কতগুলো ভুট্টা। ভুট্টার চুলটাকে বের করতে হবে। আমি ভুট্টা ছাড়াচ্ছি আর মা চা বানাচ্ছি।
যারা যারা আপনারা আগের পার্টে দেখেছেন তারা তো জানেনই সকালের দিকে মিঠাই ভাত খেয়ে স্কুলে গিয়েছিল। কুমড়োর শাক দিয়ে মুসুরির ডাল দিয়ে রান্না করেছিলাম, তার সাথে মাছ ভাজা আর ভাত। আর স্কুলের টিফিনে নিয়ে গিয়েছিল ডিম সেদ্ধ, ছোলা সেদ্ধ, গাজর সেদ্ধ, তার সাথে বাতাবি লেবু, কিছু ড্রাই ফ্রুট। এসে ভেবেছিলাম ওকে আমি স্মুদি করে দেবো, ওটসের স্মুদি বানিয়ে দিই, কোনো লিকুইড কিছু, বা কখনো চাউমিন, কখনো সুজির হালুয়া, এইসবই টুকটাক খায়। আর মাংস যদি থাকে, চিকেন থাকে যদি, সেদিন কিন্তু ওর ভাত একদম চাই। চিকেন খেতে ভীষণ ভালোবাসে, চিকেন থাকলে ও এসে ভাত খাবে, ভাত রাখতে হবে। আজকেও ভেবেছিলাম স্মুদি বানিয়ে দেবো, হাতের কাছে সব রেডিই ছিল, তো আমি বানাইনি, আমি জানি ও আসুক আগে, তারপর ভুট্টা তো দেখবেই, ভুট্টাই খেতে চাইবে, তো সেটাই হলো। আর আমি এখানে চা বসিয়েছি, আমি এখন চা খাবো, 4:30 মতন বাজে প্রায়। মিঠাই স্কুল থেকে আসার পর ওকে এক গ্লাস জল খাওয়াই, জলটা খাওয়ার পর হাত পা ধুয়ে তারপর একটু বসে, তারপর খাবারটা খায়। তো এই করতে করতে 4:30 প্রায় বেজে গেছে। এখন আর আমার চা খাওয়ার নেশা শুরু হয়ে গিয়েছে, মানে সকালের দিকে তো চা খাওয়া হয় না এখন তাড়াহুড়োর জন্য। এছাড়াও খালি পেটে চাটা খাওয়া অনেক দিন হলোই বন্ধ করে দিয়েছি। সকালে ঘুম থেকে উঠে বিকেলের দিকে একটু চা খাই। তো মাঝে মাঝে আবার দুপুরবেলা যখন এডিটিং করি, সেই এডিটিং করার সময় মানে মিঠাই স্কুলে যাওয়ার পর একটু চা খাই মাঝে মাঝে। আজকে সকাল থেকে চা খাওয়া হয়নি, একটু দুধ চাই খাবো। আর দুধ চা খেতে গিয়ে দুধটা যখন আমি নিচ্ছি কাপে, সেই সময় একটু মিঠাইও চাইলো, যেটা ছোটোবেলায় আমরাও করতাম, একটু গুঁড়ো দুধ, আমুল দুধ শুধু শুধু খেতে কে না ভালোবাসে, এখনও পছন্দ করি গুঁড়ো দুধ চেটে চেটে খেতে। যাই হোক, এখানে আমি দানা চা, পাতা চা দুরকমই দিলাম, মানে পাতা চাটা একটু ফ্লেভার আনবে, দিয়ে ঢাকা দিয়ে পাতা চাটা সুন্দরভাবে লিকার বের করলাম পাতা চায়ের থেকে। তারপর দুধ দিয়ে দিলাম ভালোভাবে ফুটিয়ে, চিনিও দিয়েছি অবশ্য। তারপর এটা নামিয়ে নেবো। এটা হলো নেশা, আর এটা হলো ভালোবাসা আর কি। খুব ভালোবাসি চা খেতে। দুধ চা হলে তো কোনো কথাই না, তবে সকালের দিকে দুধ চা একেবারেই খেয়ে সহ্য করতে পারি না। বিকেলের দিকে দুধ চাটা খাই, সন্ধ্যের দিকে এনার্জিও পাই প্রচুর। আর আমি এখন ভুট্টা খাবো না, পরে খাবো আমি ভুট্টাটা, চাটাই আগে খাবো। মিঠাই ভুট্টাটা ভালোভাবে পুড়িয়ে দিচ্ছি। মিঠাই স্কুল থেকে আসার পর আমিও কিন্তু দেখুন রেডি হয়ে নিয়েছি, আর মিঠাইকেও তৈরি করে দিয়েছি। আমাদের একটু বেরোতে হবে, তাই একেবারেই তৈরি হয়ে নিয়েছি। আমরা যাব একটু ডাক্তারের কাছে। মিঠাইকে ছোটো থেকে অ্যালোপ্যাথি ওষুধই খাইয়েছি। ছোট ছিল, একটু অসুস্থ হয়ে গেলেই ঘাবড়ে যেতাম। অ্যালোপ্যাথি ওষুধ যেহেতু খুব তাড়াতাড়ি রোগটা কমিয়ে দেয়, তাই অ্যালোপ্যাথি ওষুধই খাইয়েছি। তবে এই কয়েক মাস হলো আর অ্যালোপ্যাথি ওষুধ ওকে খাওয়াই না, হোমিওপ্যাথি ধরিয়ে দিয়েছি। একটু এই যে ওয়েদার চেঞ্জের সময় একটু কাশি, মানে নাক থেকে জল পড়া, এইসবের জন্য হোমিওপ্যাথি ওষুধটাই দেখলাম বেস্ট, আর ধরেছেও ভালো জানেন তো। আর হোমিওপ্যাথি ওষুধ খাওয়ানোর কোনো সমস্যা নেই, খেয়ে নেয় সুন্দরভাবে। অ্যালোপ্যাথি ওষুধগুলো খাওয়াতে গেলে খুব ঝামেলা করতো, খেতে চাইতো না, অর্ধেক পেটে যেত, অর্ধেক বমি করে ফেলতো, কিন্তু খাওয়াতে হতো। রোগ কমাতে গেলে তো ওষুধ খেতেই হবে। ওই কাশির জন্যই ওকে আমাকে ওষুধটা খাওয়াতে হয়েছে, সেইভাবে কোনো প্রবলেম হয়নি। করোনার সময়টার পর থেকেই দেখলাম খুব কাশতো, রাত্রিবেলা করে কাশি। পরে ডাক্তার দেখানো হলো, তো বোঝা গেল সব কিছু টেস্ট করে যে কোল্ড অ্যালার্জি, মুরগির ডিম, মুরগির মাংস, দুধ এইসব জিনিস খেলে পরে ওর অ্যালার্জিটা বেশি বাড়তো আর রাত্রিবেলা করে কাশি হতো। 5-6 বছর হয়ে গেছে, এখনও সেটা কমে গেছে, সেই রকম কোনো সমস্যা নেই। এখন এই বর্ষার ওয়েদারের জন্য একটু কাশি হয়েছে, তাই জন্য হোমিওপ্যাথি ওষুধটা নিয়ে বাড়ি ফিরে এসে ওকে আমি পড়াতে বসলাম।
S double E N sin sin
হুম। paragraph.
Paragraph
এদিকে তাকা। প্যা রা প্যারা
para paragraph
graph.
graph paragraph.
আবার পড়ো।
My garden scene paragraph.
Hmm.
I have a garden in front of my house. It is big and beautiful. My family members love gardening. There are many beautiful flowers in the garden. Butterflies hover over these.
পড়ো।
সকালবেলা তো টিচার আসে পড়াতে, আগেও আপনাদের বলেছি, সকালে টিচার নিয়ে বসে, সন্ধ্যেবেলা আমি বসি। আর কোনো দিন টিচার সকালবেলা না আসতে পারলে সকালবেলা আমি সব কাজ ফেলে ওকে নিয়ে কিন্তু বসি পড়াতে, 1 ঘন্টা হোক 1.5 ঘন্টা হোক। আর সন্ধ্যেবেলা সেদিন টিচার পড়ায়। দেখুন মিঠাই বাংলা আর টাকে মানে তাকে এখনও টা লেখে, মানে ওর ত আর ট ভীষণ প্রবলেম হয়, মুখেও বলে ভুল আর লেখেও ভুল। আর ইংরেজি হাতে লেখাও দেখালাম, আগে হাতে লেখা খুব ভালো ছিল, বড় হচ্ছে, স্পিড বাড়ছে লেখার, হাতে লেখাটাও ওই জন্য একটু অন্যরকম হয়ে যাচ্ছে। যাই হোক, ওকে পড়াতে বসে ওকে আমি কাজ দিলাম, দিয়ে আমি রান্নাটা বসিয়ে দেবো, যেটা রাত্রিবেলা ওকে আমি খাওয়াবো। 6:30 6:45 মতন বাজে। দেখুন আমি মুসুরির ডাল নিয়েছি এক হাতা মতন। মুসুরির ডালটা জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। যেই পাত্রটার মধ্যে আমি বসাবো ডালটা সেদ্ধ, সেই পাত্রটার মধ্যেই আর ডালটা ধুয়ে তাতে জল দিয়ে পরিমাণ মতন একটু লবণ আর একটু সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিলে মুসুরির ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, বারবার উতলে এই পাত্রটা থেকে পড়বেও না। আর যেহেতু রাত্রিবেলা খুব বেশি বাসন করব না, ছোট্ট একটা পাত্রেই বসিয়ে দিলাম, এর মধ্যেই হয়ে যাবে। আর কিছু সবজি দেব, আলু দেবো না আজকে, এখানে বেশি বাড়াবো না। গাজর নিয়েছি, 4টে বরবটি নিয়েছি, একটা টমেটো নিয়েছি। পাতলা পাতলা করে কেটে নেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। চাইলে আরও সবজি এখানে দেওয়াই যেত, তবে আমি বেশি বাড়ালাম না, রাত্রিবেলা তো হালকাভাবে করব, আর বেশি জোর করা যাবে না, যেটুকু খাওয়ার সেটুকু খাবে। বরবটিগুলো কেটে নিলাম আমি, আর একটু টমেটো কাটছি, আর পেঁয়াজও দেবো একটু। মুসুরির ডালের এই যে খিচুড়িটা বানাচ্ছি, একটু পেঁয়াজ না দিলে ভালো লাগে না, আর খুব বেশি তো মশলা দেবো না, তাই একটু পেঁয়াজ দিলাম। দেখুন আমি মুসুরির ডালটা অর্ধেকটা মতন সেদ্ধ করে নিয়েছি ঢাকা দিয়ে, ততক্ষণে সবজিগুলো কেটে নিলাম। আর ওই ডাল সেদ্ধর মধ্যেই এই সবজিগুলো সব দিয়ে দিলাম, পেঁয়াজও কিন্তু এখানেই দিয়ে দেবো। আবারও ঢাকা দিয়ে এটা সেদ্ধ হতে থাকবে, খুব বেশি আর রান্নার প্রসেস বাকি নেই। যতক্ষণে সেদ্ধ হবে আমি আবার মিঠাইয়ের কাছে গেলাম। এইভাবেই পড়াই, যেখানে রান্না করি আমি ওই টেবিলটা, মানে কাছে ডাইনিং টেবিলটাতেই ওকে আমি পড়াতে বসি, তাতে চোখের সামনে থাকলেও কানে শুনতে পাবো আমি ভুল বললে। এইভাবেই করতে হয়, একা হাতে সংসার সামলাতে গেলে এটাই করতে হয় আর কি। আমি জানি না আপনারা যারা ছোটো বাচ্চার মারা একা একা সংসার সামলান, বাচ্চা সামলান, কীভাবে কী করেন, তো আমাকে এইভাবেই করতে হয়। এবার দেখুন ওকে পড়াতে পড়াতে এদিকে আমার এসে দেখলাম ততক্ষণে ডালটা সেদ্ধ হয়ে গেছে তো আগেই বেশ খানিকটা। এরপর সবজিগুলোও বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আমি এখানে এক হাতা মতন ওটস দিলাম। এটা হচ্ছে কুইক ওটস, রোল ওটসটা ফুরিয়ে গেছে, কুইক ওটসটা কাছের দোকানে পাওয়া যায়, সেখান থেকে কুইক ওটসটাই আনা হয়েছে। তো এই কুইক ওটসটা দিয়ে দিলাম। আর এই ওটস বর্ষার সময় না একটু ওটস, সুজি, ডালিয়া এগুলো একটু না শুকনো কড়াইতে ভেজে রাখবেন, হালকাভাবে নাড়াচাড়া করে রাখবেন, দেখবেন খুব সহজে ছাতা পড়বে না, পোকামাকড় ধরবে না, ভালো থাকবে। তো আমিও সেই রকম ওটসটা একটু ড্রাই রোস্ট করেই রেখে দিয়েছিলাম কৌটোতে। এরপর ওটসটা দেওয়ার পর সাথে সাথেই নামিয়ে দেবো, যেহেতু পাতলা ওটসটা একদম গরম ভাপেই সেদ্ধ হয়ে যাবে। এরপর একটা ছোট হাতার মধ্যে এক চামচ ঘিতে একটা লঙ্কা ফাটিয়ে দিলাম, একটু গোটা জিরে আর একটু হলুদ দিয়ে ভালোভাবে ফোড়নটা ভেজে আমি এই যে পাত্রটার মধ্যে ওটসের খিচুড়িটা তৈরি করেছি তার মধ্যে ফোড়নটা মিশিয়ে দিলাম। ঘি দেওয়ার জন্য কিন্তু এর স্বাদটা খুব ভালো হবে। আর দেখুন তৈরি হয়ে গেল আমাদের ওটসের খিচুড়ি, একদম সহজ উপায়ে। একটা বাসন দুটো বাসন লাগলো এটা তৈরি করতে, আর কত কম সময়ে দেখুন তৈরি হয়ে গেল। খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আপনারা তো জানেনই মিঠাইকে আমি এরকম খাবার খাইয়েই অভ্যাস করিয়েছি, তাই ও কিন্তু এটা সোনামুখ করেই খেয়ে নেবে। তো পড়ছে ওখানে, পড়তে পড়তেই আমি খাবারটা নিয়ে এলাম। ভীষণ গরম এখন, খাইয়ে দেবো আস্তে আস্তে। ওর যেটুকু কাজ বাকি আছে ও করবে, আর আমি ওকে আস্তে আস্তে এটা খাইয়ে দেবো। চেষ্টা করি 8টা সাড়ে 8টার মধ্যে ওর খাবারটা, রাতের খাবারটা কমপ্লিট করে দিতে। তাড়াতাড়ি খাবারটা খেলে খাবারটা হজম হবে তাড়াতাড়ি, ঘুমটা তোর চলে আসবে ভালোভাবে। আর যেহেতু সকাল 7টায় ওঠে, ওর 10 ঘন্টা ঘুম খুবই দরকার, তাই তাড়াতাড়ি খাইয়ে শোয়ানোর চেষ্টা করি। দুপুরবেলা তো ঘুমোতে পারে না, রাত্রে যেটুকু ঘুমোয় সেটুকুই ওর ঘুম। আর তার উপর যদি কাশি হয় তাহলে তো সেই রাত্রিটা ঠিক মতন ঘুমোতেই পারে না, কাশতে কাশতে সারা রাত কেটে যায়।
একটু গরম জল রাত্রেবেলা খাওয়াই, গরম জল ঘুমানোর আগে খাইয়ে শোয়ালে সেদিন দেখি কাশি প্রকোপটা কম থাকে। এছাড়া গার্গিল তো আছেই। মিঠাইকে কাশি হওয়ার যখন দেখি লক্ষণ আসছে, তার সেই সময় দুবেলা করেই গার্গিল করাই। ঘুম থেকে ওঠার পরে গার্গিল করাই, আর ঘুমোতে যাওয়ার আগে গার্গিল করাই। গরম জলে একটু নুন দিয়ে গার্গিলটা করাই। আর দেখুন খাওয়া হয়ে গেছে, জামা কাপড় ছাড়িয়ে দিয়েছি আমি একেবারে। 8:30 বাজে এই সময় ব্রাশ করে নিচ্ছে, ওর সাথে আমিও ব্রাশ করে নিচ্ছি, আমিও খেয়ে নিয়েছি। ওই ওটসের খিচুড়ি সবটা ও খায়নি, ওখান থেকে আমিও খেয়েছি, আর তার আগে তো ভুট্টাটা খেয়েছিলামই। তো এই হলো আমাদের সারাদিনের রুটিন। আগের ভিডিওটা যারা দেখেননি আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, দেখে নিতে পারেন। আর অবশ্যই কেমন লাগলো জানাবেন। এরপর 8:30টার সময় ব্রাশ করছে তো 8:45 নাগাদ বিছানায় শোবে। তারপর মায়ের সাথে গল্প, বাবাকে ফোন করবে, ভাইকে ফোন করবে, একটু গল্প হবে, হাসাহাসি হবে, এইসব করে আস্তে আস্তে ঘুমাবে। কেমন লাগলো আপনাদের আজকে ব্লগটা জানাবেন কিন্তু।
Good night, sweet dream, tata.
আর যদি ভালো লেগে থাকে কোথাও একটু প্লিজ একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইরকম ব্লগ ভিডিও যদি দেখতে চান তাহলে কমেন্ট করে আমাকে জানান। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।